বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, প্রতিবারের ন্যায় এবারও খাজানগর দক্ষিণ পাড়া এমদাদুল উলুম মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, খাজানগর জগতী, কুষ্টিয়া। তারিখ আগামীকাল আটই নভেম্বর, তারিখ আগামীকাল আটই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, আগামীকাল রোজ শনিবার, সময় বাদ আছর। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন সুমিষ্ট ভাষী মুফতি হাসিবুর রহমান মাদানী, মুফতি হাসিবুর রহমান মাদানী, খুলনা। উক্ত ওয়াজ মাহফিলের দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মুফতি আলী আকবর, মুফতি আলী আকবর, চুয়াডাঙ্গা। উক্ত ওয়াজ মাহফিল উদ্বোধন করবেন আলহাজ আনিসুর রহমান, সেক্রেটারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বটতল ইউনিয়ন, কুষ্টিয়া। উক্ত ওয়াজ মাহফিল সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মহিদুল ইসলাম, সভাপতি, উক্ত মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনী মাদ্রাসা কমিটি ও খাজানগর এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের বসিবার ও ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবেই ইনশাল্লাহ।